শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। হাজার বিপদ গনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো, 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 দুর্গা এলো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
মনোহর কাছে তোর ঘুম নেব যা।
চেনা তো ইশারায়।
ফেলেছে কি জ্বালা, এসেছে এ কি ঝড় বেলা।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে। চেনা তো ইশারা ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড়।
হ্যালো বন্ধুরা, দেখতে পেলে আমি শপিং করলাম, মানে পুজোর কিছু শপিং করলাম মল থেকে। বেশি কিছু করিনি, অল্প কিছু করেছি। সেটা কী কী করেছি চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, দেখো দেখতেই পেয়েছিলে, ওই যে কসমবাজার থেকে বাজার করেছি, কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম, মানে এত দাম তোমাদের কি বলবো, কিছু বলার নেই যে এত দাম। বেশি কিছু তাই শপিং করিনি, অল্প কিছুই করেছি, শুধু বাচ্চাদের জন্য করেছি, নিজেদের জন্য তো কিছুই এখনও করে উঠতে পারিনি। চলো সেগুলোই তোমার দেখাচ্ছি। এই দেখো, আর বড়দের বলতে শুধু আমার ভাইয়ের জন্য, ভাইয়ের জন্মদিন আছে সামনে, সেজন্য ভাইয়ের জন্য নিয়েছিলাম। আর অমনি একই কালারের আমার বরমশাইয়ের জন্যও নিয়ে নিয়েছিলাম, মানে আমার ভাইই নিয়ে নিয়েছিল ওর আর ওর জিজুর জন্য। এই যে এই শার্ট, এই যে শার্টটা দেখছো, এরকম দুটো শার্ট নিয়েছি, একটা আমার ভাই নিয়ে চলে গেছে, আর আমি তো বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে রাতে বাড়ি চলে এসেছি, মানে ভাই দিয়ে গেল বাড়িতে। মায়েদের সাথেই গেছিলাম শপিংটা করতে, পুজোর অল্প কিছুই শপিং করেছি। আর এই যে দেখো যে শার্টটা দেখছো, এই শার্টটা দুটো নিয়েছি, একটা ভাই নিয়েছে আর একটা ওর জিজুর জন্য দিয়েছে। এই হচ্ছে শপিং। কিন্তু এই যা দাম না কি বলবো, এক একটা 1000 টাকা করে দাম। আর বুঝতেই পারছো মলে তো কোনো কিছুর দাম কমায় না, সব একই দাম, প্রত্যেকটা সব একই দাম, কিছু দাম কমায় না। তাও চলো, ওরা বললো মলে যাবে। এই যে দেখো, এই যে ছোট্ট একটা গেঞ্জি, তাও দাম 30 টাকা, মানে আমার ছেলের একটা ছোট্ট গেঞ্জি, এই সরি 30 টাকা না 300 টাকা, ভুল বললাম, আর কি বলছি ভুলভাল তোমরাও শুনছো। 30 টাকা না 300 টাকা, একটা প্লেন গেঞ্জি তাও নিয়েছে 300 টাকা, ঠিক আছে মানা যায়। কিন্তু শার্টগুলোর দাম 1000 টাকা করে না একদম মানা যাচ্ছে না। আর এই শার্টটা দেখো, দাম দেখো, দাম দেখলেই না মাথাটা আগুন হয়ে যাচ্ছে। তো কিছু তো করার ছিল না, গিয়ে পড়েছি, যেকালে কিনতেই হয়েছে। আমার তো একদমই মলে যেতে ইচ্ছাই করে না, সত্যি কথা, আমি মলে যাই না।
আর এই যে দেখো, দেখতে পেয়েছো? দেখো 700 টাকা এইটুকুনি আমার ছেলের শার্ট, তাও নিয়েছে 700 টাকা। সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত ঘরে এত টাকা দিয়ে শপিং করা সত্যিই অনেকটা কষ্টের, তাই না? এই কিছু কিনিনি, অল্প কিছু কিনেছি, তাতেই হয়ে গেছে 8000 টাকা বিল। কী কিনেছি? ছেলের দুটো একটা গেঞ্জি আর একটা শার্ট, আর আমার মেয়ের মানে আমার ভাইয়ের মেয়ের জন্য নিয়েছি দুটো ড্রেস, আর আমার ভাইয়ের আর আমার বরের জন্য নিয়েছি দুটো শার্ট। আর এই যে দেখছো, এই যে প্যান্টটা হচ্ছে আমার ছেলের জন্য নিয়েছি। ব্যাস এতেই হয়ে গেছে 8000 টাকা বিল। আর কি নিয়েছি বলো তো? এই যে দুটো ডিও নিয়েছি, মানে দুটো দেখতেই পাচ্ছ, এই যে দেখো, দেখেছো 1300 টাকা নিয়েছে। ঠিক আছে, প্যান্টটা মানা যায়, 1300 টাকা প্যান্টটা মানা যায়, কিন্তু জামা আর শার্টগুলোর মানে শার্টগুলোর দাম অতিরিক্ত বেশি নিয়েছে, তাই না? কিছু করার নেই, ওখানে তো এক দাম নিতে হবে, মানে নিয়ে গিয়েছি এখানে, নিয়েও নিয়েছি, পছন্দ হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ দুটো পারফিউম নিয়েছি, নিয়েছি বলতে ও ছেলে নিয়েছে, ওর জন্য নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।